করা হয়েছে, ঘটনাটা কি হয়েছিল?
গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে কিছু লোক ট্রাভেল করছিল। তো তারপরে সিআইএসএফ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তখন ওদের কাছে কোনো ভ্যালিড কোনো কাগজপত্র দেখাতে পারেনি ওরা। তারপরে সিআইএসএফ আমাদেরকে খবর দেয়, তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
এবং তাদের বিরুদ্ধে লিগ্যাল প্রসিজার নেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে তো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে। As per legal provision যা হবে তা আমরা আজকে কোর্টে প্রডিউস করবো।
কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে দেখা যাবে।
কতজন রয়েছে তারা?
মোট ছয়জন।
সবাই কি পুরুষ?
সবাই পুরুষ।
কিন্তু প্রাথমিকভাবে কি পারপাস তারা এসেছিল ভারতে, এমন কিছু পাওয়া গেছে তথ্য?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে জানা যাবে।
তারা কোন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বা কোথায় যাচ্ছিল, সেই বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কি?
এখন অবধি পাওয়া যায়নি, ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।